নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি চাল কুমড়ো, একটা বড় সাইজের টমেটো, দুইটা কাঁচা লঙ্কা, টক দই নিয়েছি, আর নিয়েছি এখানে চার পাঁচটা কাজু বাদাম। আর কাজু বাদামের সাথে নিয়ে নিচ্ছি এক চামচ তিল। এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি টক দই, এটাও ঘরে বানিয়ে নিয়েছি টক দই। এবার চাল কুমড়াটাকে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। এই তিল আর কাজু বাদাম মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। প্রথমে এরকম শুকনো শুকনো একবার ঘুরিয়ে নেব। এই দেখুন, প্রথমে এবার তিল আর কাজু বাদামটাকে শুকনো শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব সামান্য জল। জল দিয়ে গাঢ় পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে তিল আর কাজু বাদামটার পেস্ট বানিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই রেসিপির মধ্যে কাজু বাদাম আর তিলের পেস্টটাই সুস্বাদু করে রেসিপিটাকে। ছোট্ট একটা টুকরো আদা গ্রেট করে নিচ্ছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি দুই তিনটা টুকরো আর আস্ত জিরে। এখানে আদা গ্রেট করে রেখেছি, টমেটোটা কুচিয়ে নিয়েছি, আর চাল কুমড়াগুলোকে এইভাবে একটু মোটা মোটা পিস করে কেটেছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য লবণ আর হলুদ দিয়ে চাল কুমড়াটাকে আমি এখন ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। এখানে দুই থেকে তিন চামচের মতো আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। এই নিরামিষ রেসিপিটা রিফাইন্ড অয়েল দিয়ে বানাচ্ছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চাল কুমড়াগুলা এই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। অর্ধেক অর্ধেক করে ভাজা করছি, অর্ধেকগুলা পিস দিয়েছি আর বাকি অর্ধেকটা আমি পরে করব।
এই চাল কুমড়াটা ভাজার সময় গ্যাসের হিটটা আমি ফুল রেখেছি, ফুল রেখে ভাজছি। চাল কুমড়া থেকে একটু একটু জল বেরোয়, এর জন্য গ্যাসের হিটটা ফুল রেখে আপনারা ভাজবেন, তা না হলে চাল কুমড়া মজে গিয়ে জল বেরোতে থাকবে। এগুলাকে উল্টে দিচ্ছি এখন। সবগুলাকে এভাবে উল্টে পাল্টে কড়া করে একটু ভেজে নিচ্ছি। চাল কুমড়াগুলোকে বারবার উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে চাল কুমড়াটা এইট্টি পার্সেন্টের মতো কুকও হয়ে গেছে। এখন এগুলাকে নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এবার বাকিগুলোও আমি এইভাবে ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সব চাল কুমড়ার পিসই আমি ব্রাউন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। চাল কুমড়া ভাজার তেলের মধ্যে এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেলটা যেহেতু আগেই একটু বেশি দিয়েছি তাই আর তেল লাগবে না এখানে। ফোড়নে দিচ্ছি আস্ত জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে ফোড়নের যে মশলাগুলো দিয়েছি সেগুলোর গন্ধ খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা কুচি। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই ফোড়নে আদা কুচি দিয়ে দিচ্ছি।
আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি, পরে আর লবণ দিতে হবে না। লবণটা দিয়ে দেওয়ার দরুন টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাবে। লবণটা দিয়ে টমেটোটা মজার জন্য কিছুক্ষণ আমি ঢেকে দেব। একটু সময় ঢেকে দিচ্ছি, এতে করে টমেটোটা সফট হয়ে যাবে। টমেটোটা অনেকটা নরম হয়ে এসছে, নরম হয়ে এসছে। এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিচ্ছি সামান্য, লাল লঙ্কার গুঁড়া সামান্য দিচ্ছি কালারের জন্য। এটা তো ঝাল ঝাল হবে না, নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হবে, এর জন্য লাল লঙ্কার গুঁড়াটা কমই দিলাম। এবার গুঁড়া মশলাটাকে মজানোর জন্য সামান্য জল দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে আরও একবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা সফট হয়ে এসছে টমেটো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা একদম কম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা অবশ্যই কম করে রাখবেন, তা না হলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দই দিয়ে আর একটু সময় ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
কখনো কখনো দই দেওয়ার সময় আমি গ্যাসটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিই। দই দেওয়ার পর আবার গ্যাস জ্বালিয়ে মশলাটা কষিয়ে নিলে তখন আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দই আর টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য এখানে সামান্য চিনি দিয়েছি। আর এমনিতে নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভালো হয়, মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা। এখন দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম আর তিল বাটাটা। কাজু বাদাম আর তিল বাটা দিয়ে আবারও একবার ভালোভাবে কষাতে হবে। এভাবে বারবার নাড়িয়ে কষাতে হবে, যেহেতু এখানে কাজু বাদাম আছে, কাজু বাদামটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো দিয়ে আবার মশলার সাথে একটু সময় কষিয়ে নিচ্ছি। এতে করে সব মশলার গন্ধটা খুব সুন্দর চাল কুমড়োর মধ্যে ঢুকবে। আমার এই নিরামিষ চাল কুমড়োর রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি বানানোর জন্য।
এইভাবে মশলাটা চাল কুমড়োর সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিয়েছি। রেসিপিটা একটু শুকনো শুকনো হবে। আর এখানে চাল কুমড়া যেহেতু এইট্টি পার্সেন্টের মতো কুক করা আছে, তাই অল্প পরিমাণে একটু জল দেব। মিক্সি দেওয়ার জলটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একদম কম করে একদম লোতে রেখে কিছুক্ষণ ঢেকে রাখবো। মধ্যে মধ্যে এভাবে ঢাকাটা সরিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। এভাবে উপর নিচ করে একটু নাড়িয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি হয়ে এসছে চাল কুমড়া নিরামিষ রেসিপি। নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি নিরামিষ চাল কুমড়া। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে রেসিপিটা। এটা রুটি, পরোটা, সাদা ভাতের সাথেও খুব ভালো লাগে খেতে। খুবই টেস্টি একটা রেসিপি বানিয়ে নিলাম চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।